আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বৈষম্য বিরোধী ছাত্রদের ব্যানারে যুক্ত হচ্ছেন বাংলাদেশের সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত বিভিন্ন সেক্টর থেকে আসা অফিসাররা। সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তারা যুক্ত হচ্ছেন এই নতুন রাজনৈতিক দলটিতে। গতকাল বাংলাদেশ চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে তারা একসাথে যৌথ একটি বৈঠক করেছেন। সেই বৈঠক থেকে তারা জানান দিয়েছেন, গত তিপ্পান্ন বছর যেভাবে বাংলাদেশে রাজনীতি চলেছে সেই ধারায় আর বাংলাদেশে রাজনীতি চলবে না। বাংলাদেশে রাজনীতি করতে হলে চব্বিশের রক্তপাতকে বুকে লালন করে যারা খুনি, যারা দোষী, তাদের বিচার করে তারপরে রাজনীতি করতে হবে। নতুন ধারার এই রাজনীতির এই নতুন ছাত্রদের ঘোষণাটি কালবেলায় একটি রিপোর্ট করেছে। আপনাদের সামনে আমি একটু রিপোর্টটা তুলে ধরছি গতকালের বৈঠক নিয়ে।
শনিবার সন্ধ্যায় চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে সশস্ত্র বাহিনীর সাবেক সদস্যদের সঙ্গে মতবিনিময় সভায় এসব কথা বলেন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারী। তিনি বলেন, পুরাতন ধারায় রাজনীতি চলার সুযোগ নাই, তরুণরা দুর্নীতিগ্রস্ত নয়, তরুণদের দমানোর কোনো সুযোগ নাই, স্থানীয় নির্বাচন চলবে, পাশাপাশি
প্রিয় দর্শক, সকল গুঞ্জন শেষ করে এবার নতুন ছাত্রদের দলটি আসছে। এখানে সেনাবাহিনীতে যারা দেশপ্রেমী আছেন, যারা অবসরপ্রাপ্ত সেনা অফিসার ছিলেন, তাদেরকে নিয়ে গতকাল তারা মিটিংটি করেছেন। সেই মিটিং থেকে জানা গিয়েছে যে চারজন শীর্ষ নেতা তারা ঠিক করে ফেলেছেন, নাহিদ ইসলামী হবে এই দলের প্রধান। প্রিয় দর্শক, এই বিষয়ে আরও একটি রিপোর্ট আপনাদের সামনে আমি তুলে ধরছি।
শোনা যাচ্ছে এই দলে সশস্ত্র বাহিনীর সাবেক সদস্যরা যোগ দিচ্ছেন। এজন্য তিন বাহিনীর সাবেক কয়েকজন সদস্যদের সঙ্গে মতবিনিময় করার কথাও রয়েছে জাতীয় নাগরিক কমিটির। আলোচনার ভিত্তিতে দলের শীর্ষ চারটি পদ মোটামুটি নিশ্চিত হয়েছে বলে জানা গেছে। তবে পদগুলোতে কারা থাকছেন তা এখনো পরিষ্কারভাবে জানা যায়নি। এর আগে আপনার চোখে নতুন বাংলাদেশ শীর্ষক একটি জনমত জরিপ চালায় জাতীয় নাগরিক কমিটি। সেখানে নতুন রাজনৈতিক দলের নাম, লোগো সহ বিভিন্ন মতামত জানতে চাওয়া হয়। এদিকে নয়া রাজনৈতিক দলের নাম ইংরেজিতে হবে বলে গুঞ্জন রয়েছে।
প্রিয় দর্শক, তাদের নামটি ইংরেজিতে হবে এবং নতুন নাম এবং লোগো নিয়ে তারা একটি জরিপ চালিয়েছিলেন অনলাইনে। সেই জরিপ থেকে তাদের লোগো কি হবে, নাম কি হবে, এই বিষয়ে জনগণের মতামত তারা নিয়েছেন। আর সশস্ত্র বাহিনীর অফিসারদের সাথে বৈঠক করে তারা এখন রাজনৈতিক দল হিসাবে এ মাসেই আত্মপ্রকাশ করবে। আর তারা জানান দিয়েছেন, শুরুতেই তারা বলছেন, দল গঠনের আগেই বলছেন ইউপি নির্বাচন আগে হবে, স্থানীয় সরকার নির্বাচন শেষ হবে, পাশাপাশি জাতীয় নির্বাচনেরও কার্যক্রম চলতে থাকবে। জাতীয় নির্বাচনের প্রস্তুতিটা বড় আকারে নিতে হবে।
রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পার্লামেন্টটি হবে সেই পার্লামেন্টে যারা যাবেন এবং সেই কারণে যাতে করে আওয়ামী লীগের এই ধরনের যেই আইডেন্টিটি তারা দিয়েছিলেন আওয়ামী লীগের, সেখানে কোটি কোটি ভোট ভারতীয় নাগরিকদেরও আছে বলে আমরা শুনতে পেরেছিলাম, জানতে পেরেছিলাম যে ভারতের আশেপাশের রাজ্যগুলা থেকে এসে আওয়ামী লীগকে ভোট দিবে, সেই ভোটার আইডি কার্ড ভারতীয় নাগরিকদেরকে আওয়ামী লীগ দিয়ে রেখেছে। এখন সেইগুলাকে পরিষ্কার করা, ক্লিয়ার করা নির্বাচন কমিশনের জন্য একটা বড় চাপ। আর সেই চাপকে শেষ করে নির্বাচন কমিশন নির্বাচন দিতে ডিসেম্বরে পারবে কি পারবে না এ নিয়ে আছে রাজনীতির মাঠে ধূম্রজাল। বিভিন্ন আলোচনা আছে, বিভিন্ন উপদেষ্টারা অনেক সময় বলছেন অক্টোবরে নির্বাচনের জন্য নমিনেশন সাবমিটেড ডিক্লার হবে, ডিসেম্বরে নির্বাচন হবে, জানুয়ারিতে নতুন সরকার গঠন হবে। এই সব কিছুরই পিছনে বিহাইন্ডে ডক্টর মোহাম্মদ ইউনূসের কি পরিকল্পনা আছে এবং কোন পরিকল্পনা তিনি এগিয়ে যাচ্ছেন দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে বাংলাদেশকে একটি উন্নয়নশীল, একটি উন্নত সমৃদ্ধ, একটি আদর্শ রাষ্ট্র গঠনের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের শেষ বয়সের যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা কতটুকু সফলতা আনতে পারবে দেশের ভিতরে আমরা দেখছি বিভিন্নভাবে অরাজকতা সৃষ্টি করে ডক্টর মোহাম্মদ ইউনূসের বদনাম করার জন্য চেষ্টা চলছে। সেই অরাজকতা কতটা ছাত্ররা টেকেল দিতে পারবে নতুন রাজনৈতিক দলের ঘোষণার পরে তাদের অ্যাক্টিভিটিসের মাধ্যমে দেশ এবং জাতিকে যদি নিরাপত্তা দিতে পারে তাহলে তাদের মূল্যায়ন করবে জনগণ, আর যদি না পারে তাহলে তারা সেখানেই থেকে যাবে শুধু দলের নামের আর ব্যানারের ভিতরে। জাতিকে কিছু দেওয়ার মতো যদি তারা কোনো অ্যাক্টিভিস্ট না দেখাতে পারে, জাতি তাদের উপরে জাতীয় নির্বাচনে ভোট দিবে বলে আমি মনে করছি না। কেটিভি টোয়েন্টি ফোরের প্রিয় দর্শকদের কাছে আপনাদের মতামত কমেন্টস করে লিখবেন, এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।